ঢাকায় এসেছে শুভশ্রী অনেক আগে, তবে এবার সিনেমা হলে গিয়েই তান্ডব সিনেমাটি উপভোগ করেছে শুভশ্রী গাঙ্গুলি। সব মিলিয়ে শুভশ্রীও কিন্তু বাংলাদেশের একজন পরিচিত মুখ। শাকিবের সঙ্গে কাজ করেছে। শাকিবকে আমরা যে অবতারে দেখতে চেয়েছিলাম সেই অবতারে প্রথম এনেছিল শুভশ্রী। নবাব লুকে বেশ ভালোই মানিয়েছিল দুজনকে, এবং কি 16 আনা গানটি এখন পর্যন্ত মানুষের মুখে মুখে। সেই জন্য শুভশ্রীও বাংলাদেশের জনপ্রিয় একজন মুখ। মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করলে তাকে আর চেনানোর প্রয়োজন নেই, সে অটোমেটিক বাংলাদেশে ভাইরাল। তবে এবার সিনেমা হলে গিয়ে দর্শকদের ভালোবাসাও পেয়েছে। হঠাৎ করেই ঢাকায় আসা হয়েছে শুভশ্রী গাঙ্গুলির। ঢাকায় এসেই ভক্তদের সঙ্গে দেখা করেছে এবং কি শাকিবের দেখা না পেলেও সিনেপ্লেক্সে কিন্তু বেশ ভালোই ভালোবাসা পেয়েছে। সিনেপ্লেক্স থেকে বের হয়ে শুভশ্রী গাঙ্গুলি বলেছে, ভালো একটি সিনেমা, দুই বাংলা মিলিয়ে এরকম সিনেমা হওয়া উচিত, যে সিনেমাগুলো দর্শকদের ভালোবাসা পাবে এবং কি সিনেমা হলে হল ভর্তি মানুষ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।